আসসালামু আলাইকুম, কাজী ফার্নিচার গ্যালারি থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা একটা রাজকীয় খাট কমপ্লিট করলাম। এই খাটটার নাম সূর্যমুখী খাট আমরা বলি। এই সূর্যমুখী বলার অর্থ হলো, দেখেন একটু উঁচা করে ক্যামেরাটা দেখাও, এই খাটটার মাঝখানে সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে একটা সূর্যমুখী আছে, একটা লাভ আছে। তো আমরা এই খাটটার নাম দিয়েছি সূর্যমুখী। তো এই খাটটা ঢাকা থেকে নিয়েছে, ঢাকা মিরপুর মাজার রোড থেকে এই ভাই আমাদের অনলাইনে দেখে আসছে। ভাই সামনে আসেন। তো উনি একজন প্রতিনিধি হয়ে আসছে, ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে কাঠ সম্পর্কে জানার জন্য, কালার ফিনিশিং। উনি আমার সাথে সপ্তাহে সপ্তাহে এসে এই ফার্নিচারটা সম্পর্কে দেখছে এবং বলছে যে খোঁজ খবর নিয়েছে। তো আজকে আমরা ওনার সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে আপনি যদি একটু দিকে এসে আমাদের দর্শক যারা আসলে আমাদের ব্যবসাটা তো অনলাইনে, যারা আমাদের ফার্নিচারটা কিনে অনেকে দূরে থাকে প্রবাসী ভাইরা, তাদের সম্পর্কে আপনি বলেন যে আপনি প্রথমে এসে কি দেখছেন, আমার এই কাঠটা যাচাই করছেন যেটা সেগুন কাঠ কিনা।
সেগুন কাঠ, হ্যাঁ।
হ্যাঁ, তো এখন আপনি কি পাইছেন এটা?
না, এটা আমি আমার পার্সোনাল মিস্ত্রি দিয়ে আমি দেখছি, ট্রাই করলাম, ওনাকে নিয়ে আসলাম, বলছে যে না এটা সেগুন কাঠ।
জি জি জি, আচ্ছা।
তারপর আমি এটা নেওয়ার জন্য এগ্রি হলাম।
তারপর উনি আমাকে যখন এটা দেখলো যে এটা সম্পূর্ণ সেগুন কাঠ, তখন উনি আমার সাথে দামাদামি করে দাম ফিক্সড করছে। করার পর এই খাটটা আমাকে অর্ডার করে, এটা আমরা কালার ফিনিশিং করছি। আজকে উনি ডেলিভারি নিয়ে যাবে। ওনাকে একটু গাড়িটা দেখাও, একটু গাড়িটা ক্যামেরাটা ঘুরে দেখাও। এই যে আমাদের গাড়ি চলে আসছে, এখন এটা আমাদের এখানে আমরা উঠাই দিব। হ্যাঁ, ওকে। তো কাজী ফার্নিচার সবসময় সঠিক এবং সততার সাথে ব্যবসা করে। আজকে আমরা এটা ফিনিশিং কমপ্লিট করলাম। আসলে উনি খুব তাড়াহুড়া করতেছে, অনেক দূর থেকে আসছে, তো চলে যাবে। আমরা এখন কথা শেষ করব। তো এই খাটটা লাস্ট আমরা এখন বলবো যে ভাই ফিনিশিংটা আমি একটু মোবাইলটা কাছে এনে দেখাও যে আমরা কি সুন্দর গ্লেজ, এবং দেখেন হাত বুলাবেন আপনার শুধু ফিনিশিং আর ফিনিশিং এবং একদম মসৃণ। ওই সাইডে যাও, ওই মাথাটা আসো, এই মাথাটা নিয়ে আসো। এখানেও যখন আপনি এইদিকে এইদিকে এখানেও যখন আপনি হাত দিবেন এবং দেখবেন ইনশাআল্লাহ খালি গ্লেজ এবং মসৃণতা, এবং এটার মধ্যে শুধু এখন গ্লেজের মসৃণতা চিকচিক করতেছে। তো এটা আমরা এখন ডেলিভারি দিয়ে দিব। তো এই ভাই এখন কি বলে একটু আমরা ওনাকে নিয়ে ওনার ফিনিশিং সম্পর্কে। তো ভাই লাস্ট তো আপনার এখন আজকে ডেলিভারি চলে যাবে, ফিনিশিংটা কি আপনি সন্তুষ্ট হয়েছেন?
না, ফিনিশিং আমি যে মিস্ত্রি নিয়ে আসছি বলছে যে ফিনিশিং ঠিক আছে, সমস্যা নেই।
জি, আর আপনার ফিনিশিং সুন্দর হয়েছে?
হ্যাঁ, ফিনিশিং সুন্দর।
আচ্ছা যাক, এই ভাইয়ের ইনশাল্লাহ আমাদের কাঠ সম্পর্কে বলছে, কাঠ ওনার ভালো মানের পাইছে এবং ভালো দেখছে। আজকে আমরা অবশ্যই সেটা ফিনিশিং করে, যেহেতু আমরা ফিনিশিং এর ব্যবসা ফিনিশিং করে আমরা ফার্নিচার রাখি না, আমাদের ফার্নিচার কনফার্ম করার পর আমরা ফিনিশিং দিই। এছাড়া আমরা কাঠ এইভাবে রেখে দিই, আমাদের কাস্টমার কাঠ দেখে যাচাই বাছাই করে, তারপর যখন অর্ডার কনফার্ম করে আমরা কালার ফিনিশিং দিয়ে দিই, দেওয়ার পর ওইটা আমাদের কাস্টমারের বাসায় ডেলিভারি চলে যায়। তো আজকের কথা আমরা বাড়াবো না, এখানে শেষ করব। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর প্রবাসী ভাইদেরকে বলবো, আপনারা কাজী ফার্নিচারের উপরে বিশ্বাস এবং ভরসা 100% রাখতে পারেন। আমরা সততার সাথে ব্যবসা করি এবং আপনার ফার্নিচার আমাদের নিজ দায়িত্বে আমরা কমপ্লিট করে আপনার বাসায় পৌঁছে দেওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব থাকে। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। যারা আমাদের ফেসবুকে দেখেন ফলোয়ার দেবেন, যারা ইউটিউব দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।